এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বেশ কয়েকদিন ধরে খাওয়া দাওয়া ঠিকমতো করছিলেন না মুকুল রায়, ক্রমশ দুর্বল হয়ে পড়ছিলেন তিনি। পরিস্থিতি বুঝে তাকে ভর্তি করা হলো হাসপাতালে। বৃহস্পতিবার দুপুরে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পরিবার সূত্রে খবর, প্রবীণ তৃণমূলের কার্যত খাওয়া বন্ধ হয়ে গেছে। তার চিকিৎসকরা হাসপাতালে ভর্তি করানোর জন্য পরামর্শ দেন। সেই পরামর্শ মেনে মুকুল রায়কে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে কাঁচরাপাড়ার বাড়িতেই থাকেন মুকুল রায়। তিনি ডিমেনশিয়া রোগে ভুগছেন। গত কয়েকদিন ধরে তিনি কম খাবার খাচ্ছিলেন। ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল তার শরীর। চিকিৎসকরা দেখে তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করতে বলেন। বৃহস্পতিবার দুপুরে কাঁচরাপাড়ার বাড়ি থেকে এনে তাকে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। অন্যদিকে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শক্তিপুরে উত্তেজনাকে হাতিয়ার করে ভোটের বাজারে পাল্টা মেরুকরণের রাজনীতি শুরু করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রায়গঞ্জে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভা থেকে এই হিংসার জন্য একযোগে বিজেপি ও জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেন তিনি। এমনকি এই হিংসা পরিকল্পিত বলেও দাবি তার। মমতা বলেন, রামনবমী হয়ে গেল সারা রাজ্যে, আর মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে চলেছে আর হিন্দু মুসলমান বিভাজন করে চলেছে। আমি যদি পয়েন্টটা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা, আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি, একই জায়গায়। তারপরের দিন গিয়ে প্রথম আক্রমণ করলো কারা? বিজেপির এমএলএ দলবল নিয়ে গিয়ে। বিজেপিকে অসুরের সঙ্গে তুলনা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে, কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল। আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। যাব পরের খবরে। বুধবার রামনবমীর সন্ধ্যায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে হিংসা ছড়ায়। সেই ঘটনায় একাধিক পুলিশকর্মী জখম হন। সেই হিংসার ঘটনায় এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিকে দিয়ে এই হিংসার তদন্তের দাবি জানান শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবুর অভিযোগ, মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় রামনবমীর শোভাযাত্রা ব্যাহত হয়েছে এবং তাতে হামলা চালানো হয়েছে। উল্লেখ্য, শুধু মুর্শিদাবাদ নয়, গতকাল পূর্ব মেদিনীপুরের এগরাতেও রামনবমীর শোভাযাত্রা ঘিরে হিংসার অভিযোগ ওঠে। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় শুভেন্দু অধিকারী লেখেন, পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন স্থানে বুধবার ব্যাহত হয় রামনবমীর একাধিক শোভাযাত্রা।
এইসব মিছিলে আক্রমণ করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক বক্তৃতার কারণেই দুষ্কৃতীরা এই হামলা চালায়। তারা মুখ্যমন্ত্রীর বক্তব্যেই আশ্বস্ত হয়েছিল যে আইন প্রয়োগকারী সংস্থা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে না। রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রীর অবস্থান হলো এটি একটি দাঙ্গার দিন। পাশাপাশি রামনবমী উপলক্ষে রাজ্য রাজনীতিতে অন্যরকম ছবি ধরা পড়েছে। সর্বত্র সবাই রামনবমীতে মেতে উঠেছিল। শহর থেকে জেলায় সে একই ছবি ধরা পড়েছিল। এই রামনবমী উপলক্ষে শাসক বিরোধী সব নেতা নেত্রীকেই নানা সাজ সেজে মেতে উঠতে দেখা যায়। সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এক ব্যতিক্রমী চরিত্র হিসেবেই ধরা দিলেন, যা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। কারণ তিনি সাধারণ কোনো নেতা নন, নিজের সংসদীয় এলাকায় ডায়মন্ড হারবারের শিব মন্দিরে গিয়ে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে প্রাক্কালে রামনবমীর নামে বুঝিয়ে দিলেন একটু আলাদাই সবকিছু। এখন বৈশাখের তীব্র দাবদাহ চলছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষজন গরমে কাহিল, তার মধ্যেই চলছে লোকসভা নির্বাচনের প্রচার পর্ব। আর এমন আবহে সকলের মঙ্গল কামনায় বাখরাহাটের বড় কাছারি মন্দিরে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই পুজো দিয়ে তিনি নিজের এক্স হ্যান্ডেলে গোটা ঘটনাই পোস্ট করেছেন। তাতে আরও কৌতূহল তৈরি হয়েছে সকলের। কেন শিব পুজো করলেন অভিষেক, এই প্রশ্ন অনেকের মধ্যেই রয়েছে। তবে সকালে তিনিও রামনবমীর শুভেচ্ছা সকলকে জানান। তৃণমূল কংগ্রেসের একঝাঁক নেতা নেত্রী রামনবমীতে মেতে উঠেছিল। দেখব পরের খবর। বাংলার মতো অসমেও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে। সেই বিধানসভা নির্বাচনের সব আসনে প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। বুধবার দলীয় প্রার্থীদের সমর্থনের প্রচারে গিয়ে তেমনটাই ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শিলচরের জনসভা থেকে মমতা বলেন, তৃণমূল এবার অসমে চারটি আসন লড়ছে। এ তো সবে ট্রায়াল দেখছেন, ট্রায়াল দিতে এসেছি, ফাইনাল খেলা এখনো বাকি আছে, আমি আবার আসবো। কবে আসবেন, কেন আসবেন তাও জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী। শিলচরে এবার তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়িয়েছেন রাধেশ্যাম বিশ্বাস। তার সমর্থনে ভোট চেয়ে মমতা বলেন, আপনারা আমাকে জেতান, আমার প্রার্থী রাধেশ্যাম ও অন্যান্যদের জেতান। আমি কথা দিচ্ছি বিধানসভার সব আসনে তৃণমূল প্রার্থী দেবে। লোকসভা নির্বাচনে অসমের শিলচর ছাড়াও আরও তিনটি আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল। বরপেটায় আবুল কালাম আজাদ, লখিমপুরে ঘনকান্ত চুতিয়া এবং কোকরাঝাড়ে গৌরীশঙ্কর শরণিয়াকে প্রার্থী করেছে জোড়াফুল। তাদের সমর্থনে এদিন প্রচার করেন মমতা। যাব পরের খবরে। ভোটের মুখে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে এবার গর্জে উঠলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কালনায় দলীয় কর্মীদের সঙ্গে সাংগঠনিক বৈঠক থেকে বেরিয়ে কেজরিতে ইস্যুতে তিনি মুখ খোলেন। আবগারি দুর্নীতি মামলায় জেলে থাকা দিল্লির মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে তিনি প্রশ্ন তোলেন যে আবগারি মামলায় কেজরিওয়াল জেলে, সে একই মামলায় পঞ্চান্ন কোটি টাকা বিজেপির তহবিলে গেছে ইলেকট্রিক্যাল বন্ড মারফত।
তাহলে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা জেলে থাকবেন না কেন? আর কয়েক ঘন্টা অপেক্ষা, তারপরে শুরু এবারের লোকসভার প্রথম দফার নির্বাচন। দেশের একশো দুটি আসনের মধ্যে রাজ্যের তিনটি লোকসভা আসনের নির্বাচন। তার আগে বৃহস্পতিবার কালনায় কর্মী সভা করেন অভিষেক। বৈঠক থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তিনি বলেন যে আবগারি দুর্নীতি নিয়ে কথা হচ্ছে তার একশো কোটির মধ্যে পঞ্চান্ন কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে গেছে বিজেপির তহবিলে। অরবিন্দ কেজরিওয়াল জেলে থাকলে ইডির উচিত জেপি নাড্ডাকেও গ্রেপ্তার করা। জেপি নাড্ডা জেলে থাকবেন না কেন? চোখ রাখবো পরের খবরে। কোনো অতিরিক্ত নিষেধাজ্ঞা নেই উদয়ন গুহর বিরুদ্ধে। সকলের জন্য যা নিয়ম প্রযোজ্য উদয়নের ক্ষেত্রেও তাই। ভোটের দিন নিজের বিধানসভা এলাকার বাইরে বেরোতে পারবেন না তৃণমূল বিধায়ক। কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের দাবি উড়িয়ে নিজেদের পদক্ষেপ স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব জানিয়েছেন, উদয়ন গুহের ওপর আলাদা করে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি, তাকে কোনো চিঠিও পাঠানো হয়নি। অর্থাৎ কোচবিহার জেলা বিজেপির যে দাবি ছিল নিষেধের আবেদন মেনে উদয়নকে নজরবন্দি করা হয়েছে তা ডাহা মিথ্যে। নির্বাচন আধিকারিকের বক্তব্য তা স্পষ্ট করে দিল। বুধবার দিনহাটার তৃণমূল বিধায়ক উদয়ন গুহের গতিবিধি নিয়ন্ত্রণের আর্জি জানিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। কমিশনকে লেখা চিঠিতে তিনি লেখেন, আপনারা জানেন যে উদয়ন গুহই যাবতীয় গুন্ডামির মূল। নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু হওয়া সত্ত্বেও আমার র্যালিতে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে ওর উস্কানিতে। উদয়ন গুহ পাল্টা অভিযোগ তুলেছিলেন তাকে আক্রমণ করা হচ্ছে, তিনি আক্রান্ত, তাই তার বিরুদ্ধে তোলা অভিযোগ ভিত্তিহীন। তার আরও দাবি, ভোটের দিন তাকে যদি বুথের মধ্যে আটকে ফেলা যায় তাহলে বিজেপির ভোট লুটে সুবিধা হবে। দেখব পরের খবর। দীর্ঘ অপেক্ষার অবসান। প্রায় সাড়ে তিন মাসের মাথায় ইডির হাতে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা। তবে ভয়েস ক্লিপের সঙ্গে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলছে কিনা তা এখনও জানা যায়নি। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তারের পর থেকে ইডির টার্গেট ছিল কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা। কিন্তু জেল হেফাজতে যাওয়ার পর থেকে একাধিকবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। একাধিকবার হাসপাতালের তরফে বলা হয়েছে ধৃতের শারীরিক অবস্থা ভালো নয়, ফলে সেই সময় তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যায়নি। অবশেষে চলতি বছরের জানুয়ারিতে সুজয় কৃষ্ণ ভদ্র সিআরপিএফ জওয়ানের নিরাপত্তায় জোকা হাসপাতালে নিয়ে যায় ইডি। পরের খবর, জেলেই খুন করার চেষ্টা অরবিন্দ কেজরিওয়ালকে, দেখা হচ্ছে না ন্যূনতম চিকিৎসা পরিষেবাও। এবার তিহার জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনল আপ।
দিল্লির মন্ত্রী অতিশীর অভিযোগ, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে জেলেই মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। অতিশীর অভিযোগ, মুখ্যমন্ত্রীর ওজন হু হু করে কমে গেছে, তার যথাযথ চিকিৎসা ও দেখভাল হচ্ছে না। কেজরিওয়ালের টাইপ টু ডায়াবেটিক রোগী, জেলে তাকে ওষুধপত্র দেওয়া হচ্ছে না, এমনকি ডায়াবেটিস রোগীদের যে ন্যূনতম ইনসুলিন দেওয়া হয় সেটাও দেওয়া হচ্ছে না। অতিশী বলেছেন, সবাই জানেন অরবিন্দ কেজরিওয়াল তিরিশ বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন। ওর সুগার লেভেল মাঝে মাঝে তিনশোর উপরে উঠে যায়, নিয়মিত ইনসুলিন নিতে হয় তাকে, ইনসুলিনের ডোজ চুয়ান্ন পর্যন্ত হয়, তাকে ইনসুলিন দেওয়া হচ্ছে না। আপ নেত্রীর দাবি, কেজরিওয়ালকে ভোটে হারাতে পারে না বিজেপি, সেই কারণেই জেলে রেখে খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।